ত্রিপুরা মনিপুরী সাহিত্যকলা একাডেমীর উদ্যোগে agartala প্রেস ক্লাবে 7 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। আর এই 7 দিনব্যাপী কর্মসূচি প্রথম দিনে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে একজন নেতৃত্ব জানিয়েছেন, এই অনুষ্ঠানটি 23শে নভেম্বর শুরু হয়ে আগামী 1 ডিসেম্বর অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হবে। এখানে বিভিন্ন ধরনের সচেতনমূলক অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রথম দিনের অনুষ্ঠানে সাহিত্য কবিরা এখানে কবিতা পাঠ করেন এবং মণিপুর থেকে আগত বিভিন্ন অতিথিরা তাদের বক্তব্য তুলে ধরবেন বলে জানিয়েছেন।
আমার নাম কৃষ্ণা মংবি বিরলা, আমি agartala র বাসিন্দা। আজকে এই প্রেস ক্লাবে আমাদের মণিপুর থেকে আগত মণিপুর স্টেট কলা একাডেমি হয়ে এক সংস্থার পক্ষ থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে এসে লিটারেচার ফেস্টিভ্যাল প্রোগ্রাম আজকে 23শে নভেম্বর আরম্ভ হইতেছে। অন্তত 7 দিন অনবরত প্রোগ্রামটা চলতে থাকবে। 1 ডিসেম্বর অনুষ্ঠানটি শেষ হবে। আর এখানে বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে, লাইব্রেরি অ্যাওয়ারনেস, তারপরে লিটারেচার ফেস্টিভ্যাল। আজকে উদ্বোধনী অনুষ্ঠান, এখানে অনেক সাহিত্য কবিরা এসে এখানে কবিতা পাঠ করবে আর শর্ট স্টোরি, গল্প, ছোট গল্প পাঠ করবে। মণিপুর থেকে কমিশনার এসেছে, কমিশনার জয় সিং আর ডাইরেক্টর সবসন সুনন্দা, আর পরে তারা অনেকেই মণিপুর থেকে অনেক কবিও এখানে এসেছে। আজকে ত্রিপুরার কবি আর মণিপুর কবি একত্র মিলিত হইয়া আজকে এই দিনে এই প্রেস ক্লাবে আমরা কবিতা পাঠ করব। আমরা মোট 7 জন কবি কবিতা পাঠ করব আর 6 জন ছোট গল্প পাঠ করব, শর্ট স্টোরি পাঠ করব। আজকে উদ্বোধনী দিনে এই অনুষ্ঠান আমাদের।
অন্যদিন কটা থেকে কটা পর্যন্ত চলবে এই প্রোগ্রাম?
অন্যদিন নিকল সাহিত্য একাডেমি হল, এইখানে আগামী 24 তারিখ থেকে ওইখানে মানে হলতে এক্সচেঞ্জ হইব। ওইখানে গিয়ে আমাদের 2টা থেকে।